আসসালামু আলাইকুম, Sangbad52 থেকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম।
মুন্সীগঞ্জে অনির্বাণ যুগ্ম সংঘের আয়োজনে ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। সাইফুল ইসলাম কামাল, মুন্সীগঞ্জ প্রতিনিধি। মুন্সীগঞ্জ পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের পশ্চিম দেবক অনির্বাণ মাঠে অনির্বাণ যুব সংঘের উদ্যোগে আয়োজিত ঘরোয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত এ ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন মুন্সীগঞ্জ পৌর বিএনপির ৫ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ বাদশা শিকদার। প্রধান অতিথি হিসেবে ছিলেন মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব ও সদর থানার বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদার। বিশেষ অতিথি ছিলেন শহর বিএনপির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র AKM Eradat মানু, জেলা বিএনপির সাবেক সদস্য গোলজার হোসেন, কাজী আবু সুফিয়ান বিপ্লব, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইয়ানুস শেখ ইনু, জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, অনির্বাণ যুব সংঘের সভাপতি আব্দুল হান্নান, পৌর বিএনপির ১ নম্বর ওয়ার্ডের সভাপতি মোফাজ্জল হোসেন আলী এবং ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তপন প্রমুখ। ফাইনাল খেলায় অংশ নেয় ড্রাগন স্পোর্টিং ক্লাব ও পদ্মা স্পোর্টিং ক্লাব। নির্দিষ্ট সময়ে ম্যাচটি ড্র হওয়ায় খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে ড্রাগন স্পোর্টিং ক্লাবকে ২-০ গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় পদ্মা স্পোর্টিং ক্লাব। খেলা শেষে প্রধান অতিথি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ ও অন্যান্য অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি তুলে দেয়। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যুব সমাজকে মাদক ও অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে রাখতে ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিকল্প নেই। এ ধরনের আয়োজন তরুণদের ইতিবাচক পথে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। আয়োজক অনির্বাণ যুব সংঘের সভাপতি আব্দুল মান্নান সকল অতিথি ও খেলোয়াড়দের ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা চাই প্রতি বছর এ ধরনের আয়োজনের মাধ্যমে তরুণদের একত্রিত করতে এবং সমাজে ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে। সাইফুল ইসলাম কামাল, Sangbad52, 24 ঘন্টার খবর।